ও চাষি ভাই, তোমরা বাঁচাও এই দেশের মান, সবার পেটে অন্ন যোগাও, ফলাও সোনার ধান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সকল চাষি ভাইদের জন্য সুখবর। এবার হবে আপনার স্বপ্নের সোনার ফসল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সকল চাষি ভাইদের জন্য সুখবর। এবার হবে আপনার স্বপ্নের সোনার ফসল।
হ্যাঁ, পঁচিশ বছর ধরে সকলের বিশ্বস্ত বীজের দোকান জলঙ্গি কৃষি সহায়ক কেন্দ্র
এবারও আপনাদের পাশে, আপনাদের সাথে।
এখানে আপনারা পাইকারি ও খুচরা দামে পেয়ে যাবেন উন্নত মানের ধান বীজ, গম বীজ, পাট বীজ ও সকল প্রকার সবজি বীজ।
হ্যাঁ, এখানে প্রতিটি বীজ হয় স্বনামধন্য কোম্পানির উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধী ও পরিবেশ সহনশীল, শতভাগ পরীক্ষিত ও গুণমান সম্পন্ন।
মাথারি ঘাম পায়ে ফেলো সকাল থেকে সন্ধে, রোদে জলে খেটে।